রাবারের বড় ফুটবল নিয়ে ছুটছে মেসি, বল পায়ে দেখাচ্ছে অনন্য ফুটওয়ার্ক ও নান্দনিক শৈলী। বর্ণনা শুনে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির খেলার দৃশ্য মনে হতে পারে, তবে বিশ্বকাপ জয়ী তারকা নয়, চারপেয়ে মেসির ফুটবল কারিকুরির ঘটনা এটি। মেসির নামে চতুষ্পদ জন্তুটি একটি ঘোড়ার বাচ্চা, যার ফুটবল খেলার দৃশ্য এখন ইন্টারনেটে ভাইরাল। আট মাস বয়সী ফোয়াল বা ঘোড়ার বাচ্চাটি যুক্তরাষ্ট্রভিত্তিক পশু অধিকার রক্ষাকারী সংস্থা People for the Ethical Treatment of Animals আওতাধীন একটি ফার্মে বেড়ে উঠছে। ফুটবল খেলার আগ্রহ তুঙ্গে থাকায় এই ঘোটক শাবকটির নাম রাখা হয় মেসি। পিটিএর অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়, মেসির নামে ঘোড়ার বাচ্চাটি ভারতের দিল্লি থেকে সংগ্রহ করা হয়। শুধু মেসি নয়, মা ঘোড়াটিও স্থান পেয়েছে পিইটিএর ফার্মে। দিল্লিতে গাড়ি টানার কাজে ব্যবহৃত হতো ঘোড়াটি। পিইটিএর সভাপতি ইনগ্রিড নিউকির্ক বলেন, মেসি তার মা সীতার সঙ্গে এখানে শান্তি ও আরামে দিন কাটাচ্ছে। তার খেলার জন্য একটি বলও রয়েছে। ঘোড়া দুটিকে রেস্কিউ করেন রাহাত নামের একটি পিটিএ কর্মী। তাকে ধন্যবাদ জানিয়ে পিটিএ সভাপতি নিউকির্ক বলেন, তাকে ধন্যবাদ। মেসি এখানে নিজের পাস অনুশীলন করতে পারছে, ইচ্ছে মতো ড্রিবলিংও করতে পারছে।